গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির প্রাঙ্গণে এলে এবছর পুণ্যার্থীদের আশীর্বাদ এবং দর্শন দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন তারাপীঠের মা কালী তবে সত্যিকারে তারাপীঠ মন্দির গঙ্গাসাগরে উঠে আসেনি গঙ্গাসাগর মন্দির প্রাঙ্গণে তারাপীঠের তারামা রূপে পুণ্যার্থীদের দর্শন দিচ্ছে নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামী তিনি তারাপীঠের মা কালীর বহুরূপে সাজে সেজে পুণ্যার্থীদের আশীর্বাদ দিচ্ছেন গঙ্গাসাগরে এসে তারাপীঠের মাকালের দর্শন পেয়ে খুশি পুণার্থীরা শরদবাঞ্জ ঘাটের বাসিন্দা শান্তি গোস্বামীকে ঘিরে রয়েছে পুণার্থীরা ছবি তোলার ভিড়িক পড়ে গিয়েছে পুণার্থীদের পুণার্থীদের প্রনামিতা চলছে রুজি রুটি এই বিষয় বহুরুপি শান্তি গোস্বামী আমাদের জানান এটা হলো আমরা প্রতিটা সুদে গঙ্গাসাগর প্রতিটা মেলায় মেলায় আমরা ভরি মানুষকে দর্শন দিプラス তারা আনন্দ পায় প্রণাম করে দক্ষিণা দেয় আর এই এটা হলো তারাপীঠে তারাকালী রক্ষাকালিও বলা যায় হ্যাঁ আর এই যা কিছু আমরা এই অর্থটা পাই এটা আমাদের একটা আশ্রম আছে সেই আশ্রম উন্নয়নের জন্য আমরা এটা করে থাকি এবছর গঙ্গাসাগরে এসছেন এবছর প্রথম না প্রত্যেক না আগে এসেছি প্রতি বছরই আমি আসি এবছর কেমন মানুষের সাড়া পাচ্ছেন এখনও তো মানুষ তেমন আসেনি তবে এবছর তেমন মনে হয় হবে না কারণ কুম্ভের মেলা রয়েছে এলাহাবাদে আমরা এটা করে এলাহাবাদে ঢুকবো এই জন্য লোক মনে হয় এবছর তো সমাগমিটা কম হবে তবু মানুষ কি আপনাকে গ্রহণ করছে হ্যাঁ মানুষ আমাকে গ্রহণ করছে আমাকে গ্রহণ করবে না কেন আমি তো মায়ের রূপটা নিচ্ছি না আর মাকে কেনা ভালোবাসে জগৎজননী জননী মা কতদিন থাকছেন তাহলে এখানে মেয়ে যে মেলা শেষ তারপরে যাব মালা শেষ করে তিন চার তারিখে বেরিয়ে যাব কি নাম আপনার আমার নাম শান্তি গোস্বামী কোথা থেকে এসেছেন আমি নবদ্বীপ স্বরূপগঞ্জ থাকি এ বিষয়ে গঙ্গাসাগরে আসা এক পুণ্যার্থী বলেন আমার যদি মনস্কামনা পূরণ হলো যেটা দিয়ে আমি কামনা করলাম ওর কাছে গঙ্গাসাগরে এসছেন কালীর দর্শন কি বলবেন কোথা থেকে এসছেন গঙ্গাসাগরে এসে যে কালীর দর্শন পাবেন এটা কি ভেবেছিলেন কেমন লাগলো কি নাম আপনার উরো রিপোর্ট চব্বিশ ঘন্টা খবর